বীরভূমের সিউড়িতে একাধিক দাবিদারকে সামনে রেখে মিছিল এবং রাস্তা অবরোধ আশা কর্মীদের। সিউড়ি বাসস্ট্যান্ড চত্বরে হয় রাস্তা অবরোধ। তাদের দাবি, কেন্দ্র সরকারের ঘোষিত ইন্টেন্সিভ দ্রুত কার্যকর করতে হবে। কর্মরত অবস্থায় মৃত আশা কর্মীদের পরিবারকে 5 লক্ষ টাকা প্রদান করতে হবে। আশা কর্মীদের ন্যূনতম 15,000 টাকা বেতন দিতে হবে। এই ধরনের একাধিক দাবিকে সামনে রেখে বিক্ষোভ প্রদর্শন করল আশা কর্মীরা। বিক্ষোভ চলাকালীন কয়েকজন আশাকর্মী রাস্তাতেই শুয়ে পড়েন।
আপনাদের কি কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে?
আপনারা ইতিমধ্যে জানেন যে বন্দে মাতরমের 150 বছর পূর্তি উপলক্ষে যে গোটা দেশব্যাপী যে একটা প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে, গোটা দেশের পাশাপাশি আজকে দক্ষিণ দিনাজপুরেও সংস্কার ভারতীর পক্ষ থেকে এই দক্ষিণ দিনাজপুর নাট্য মন্দিরে এক অনুষ্ঠানের কর্মসূচিতে আজকে অঙ্কন এবং নৃত্য প্রতিযোগিতা আছে। আগামীকালকে সঙ্গীত এবং পাশাপাশি সন্ধ্যাবেলা একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম সুশীল মার্ডি, আমি এই প্রোগ্রামের প্রমুখ হিসেবে দায়িত্বে আছি।